আমার খবর একটু নষ্ট হয়ে গিয়ে।
কোনটা নষ্ট হয়ে গিয়েছে? এটাতে লিখতে পারছো না? দেখি লিখো তো।
এটা খালি আছে।
এটা খালি আছে, লিখতে পারছো না? তো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, একটা সারপ্রাইজ নিয়ে আসছে বাবা আজকে তোমার জন্য। তুমি কি দেখতে চাও? চোখ বন্ধ করো তো। দুইটা সারপ্রাইজ, দেখবো তুমি কি রিয়াকশন করো। তোমাকে না জানায় বাবা নিয়ে আসছে। এই যে দেখো, এটা কি? এটা কি? এটা হোয়াইট বোর্ড। আর সাথে ওইটা কি আছে দেখো, আগে ওইটা দেখাও। এদিকে দাও, এদিকে দাও, কি কি আছে দেখি। এ দেখো, এটাতে কি কি আছে। এগুলো হচ্ছে মিলানো, 1 2 মিলানো, তারপরে যোগ বিয়োগ আছে। এগুলো হচ্ছে গিয়ে অ্যানিমেলস, অ্যানিমেলস মিলানো আছে। আর এটার সাথে দুইটা মার্কার পেন আছে। আর এটা দিয়ে কি করে বলো তো? এই যে এই দুইটা জিনিস আছে, এইটা হচ্ছে গিয়ে বোর্ডে লাগানো যায়। তুমি ইচ্ছা করলে এটা বোর্ডে লাগিয়েও লিখতে পারবে। সুন্দর না এটা? এটাতে আজকে থেকে লিখবে, ঠিক আছে? এটা বাদ, ওকে? আর এই দেখো তোমার জন্য কালারিং পেন্সিল নিয়ে আসছে, মোম রং।
আনবক্সিং করে দিব? আনবক্সিং।
করো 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 করো। খুশি তো দুইজনই। দেখো বাবা তোমাকে কত ভালোবাসে, সেই জন্য তোমার জন্য এটা নিয়ে আসছে।
এই আনবক্সিং করছি, এই দেখো।
জল রং নিয়ে আসছিল, এটা দিয়ে তো লিখতে পারে না, নষ্ট করে ফেলছে, তার জন্য এই যে মোম রং কিনা হয়েছে।
এটা কিন্তু
কয়টা আছে এটাতে? কয়টা আছে এটাতে? দেখে দেখো দেখো। ওয়াও,
12।
12টা। সুন্দর সুন্দর কালার।
এটা আনবক্সিং করবো,
এগুলো কিন্তু নষ্ট করা যাবে না, ঠিক আছে? আগের গুলো নষ্ট করে ফেলেছো, এগুলো যদি নষ্ট করো আর তোমাকে কিনবো না।
এটা আনবক্সিং করবো।
এখন কি এটাতে কি লিখতে চাও নাকি? ওগুলো দিয়ে কিন্তু বোর্ডে লেখা যাবে না, বোর্ডে কিন্তু লেখা যাবে না, এগুলো খাতাতে লিখতে হবে। তুমি কোনো কিছু আঁকবে, এঁকে তারপরে রং দিয়ে কালার করবে, ড্রয়িং করবে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, পরে করিও। এখন তোমার বোর্ডটা একটু দেখি।
দাও।
এটা তুমি খুলতে পারবে নাকি? এটা বাবা খুলে দেখ।
এই যে,
এটা তুমি খুলতে পারবে না, এটা বাবা খুলে দেখ তোমাকে। নাকি বাবা কিভাবে খুলে দেয়। পছন্দ হয়েছে তোমার? এই যে দেখো, হুমায়রার New বোর্ড, হোয়াইট বোর্ডটাও।
এই যে খুলে গেছে।
Wow, very good.
SIM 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 সিম,
দেখো কত সুন্দর।
এই যে সিম সিম,
ওয়াও, এটা কি বই নাকি? দেখি কেমন, পাজলের মতো না?
এই যে, হ্যাঁ, এই।
ওয়াও, ভেরি গুড। দেখছো কি সুন্দর, দেখো দেখো। এটা প্রত্যেকটা খোলা যাবে, এই যে প্রত্যেকটা খোলা যায়। এই যে, ওয়াও, ভেরি গুড।
আর এই হচ্ছে, এই হচ্ছে,
এই দেখো, এটা খুলছো, এটা আবার লাগানো যাবে ওইখানে। হ্যাঁ, লাগাও লাগাও, খুলে লাগাও।
এই হচ্ছে কলম।
এই যে, আর এটা হচ্ছে মার্কার। ওয়াও, ভেরি গুড, খুব সুন্দর তো।
এটা না, এটা বোর্ডে লাগানোর জন্য, দেয়ালে লাগানোর জন্য। দেখছো কত সুন্দর? এটা দিয়ে তুমি সুন্দর করে লিখতে পারবে এখন। ওইটা রেখে দাও, ওইটা রেখে দিতে হবে।
এই যে দেখো।
ওয়াও, তুমি খুশি তো? বাবাকে তো thank you বললা না।
Thank you.
এবার যে আপুর বোর্ড, New বোর্ড, এটা লাগাও, এটাতে লাগাও। এই যে দেখো কত সুন্দর। দেখতে পাচ্ছি না তো কি লিখতেছো তুমি? সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। কি খুশি Mithon-Humaira। এটা লাগাতে পারছো? এখন দেখি হুমায়রা লিখতে পারে কিনা, ওকে দাও, ও এটাতে লিখতে পারে কিনা দেখবো। ও তো কখনো এই বোর্ডে লেখে নাই। হুমায়রা, তুমি একবার বিসমিল্লাহ করে লেখো তো দেখি পারো কিনা। দাও এটা দাও, আমি লাগাই। লাগাতে পারছো না? বাবা এটা বলে লাগাতে পারছে না, দেখ।
দাঁড়াও দিচ্ছি। এইভাবে, এই যে।
বাবা দেখিয়ে দিচ্ছে, বাবা দেখিয়ে দিচ্ছে কিভাবে।
এই যে দিচ্ছি।
এটা এমনি তুমি হাত দিয়ে ইয়া করলেই মুছে যাবে।
ও আচ্ছা।
তুমি লিখো, লিখো দেখি, সুন্দর করে লিখো তো। কি তোমার নামটা লিখো তো, হুমায়রা লিখো দেখি, সুন্দর করে লিখো, বড় করে দাগ দিয়ে লিখো আগে। বেকা হচ্ছে, হাত কাঁপতেছে ওর। হ্যাঁ, প্রথমে কি হরস্বকার হু, মুখে মুখে বলো আর লিখো। রস্যকার তো ইয়া হয়নি, রস্যকার ওদিক দিয়ে দাগ দাও, রস্যকার তো হয়নি। রস্যকার এদিকে দাগ হবে না, এই যে এদিকে একটু দাগ হবে না। হ্যাঁ লিখো, মায়াকার মা, আকার দাও। হ্যাঁ অন্তস্থ ময় আকার দিয়েছো, আকার দিয়েছো ময়ের। হুমায়ুন ওর নাম লিখতেছে, ছোট করে লিখতেছে, খুব ছোট করে। দেখছো আপু কি করতেছে, ছোট করে লিখতেছে নাম, দেখো কত সুন্দর।
উন্তস্তের নিচে ফোঁটা দিয়েছো? হ্যাঁ, ভেরি গুড। লড়ো না, লড়লে কিন্তু লেখা লেখা যাবে। আকার দাও, বচন রয় আকার দাও। আছে? Very good. দেখো বন্ধুরা, হুমায়রা নাম লিখেছে কত সুন্দর করে। হয়েছে তো? Very good.
এবার বাবা নাম।
এবার বাবার নাম লিখবে? এবার নাকি তোমার বাবার নাম লিখবে। দেখো, তোমার বাবার নাম কি? বাবার নাম কি বলো? মিঠুন। হ্যাঁ, তারপর কি লিখতে হবে আগে? চায় পিয়েঙ্গে, টিং ডিং ডিং ডিং, আজকে চা পিয়েঙ্গে, আজকে চা বানাইছো অনেক মজা করে। তোমার চা অনেক টেস্টি হয়েছে, অনেক ভালো হয়েছে।
তুমি কি চা বানিয়েছো আজকে?
তোমার চা কোথায়? চা দোকান শেষ?
এই যে আপু লিখছে।
হ্যাঁ, ময়ূরশিকার মি লিখেছে, তারপরে ফরশিকার টু দন্তান্ন। কি হলো? মিঠুন, তাই না? হুমায়রা বলছো আর লিখছো না কেন? বলতে হবে আর লিখতে হবে দাও।
তো লাগিয়ে
হ্যাঁ, লাগাই দিব, কেন না?
তো এই যে।
হ্যাঁ, উপরে মাত্রা দাও, ছয়ের উপরে।
দিয়েছি।
হ্যাঁ, তারপরে দন্তান্ন।
বলে দাও।
লিখেছো? দেখি দেখি দেখি। আরো ফাস্ট হতে হবে লেখা, আরো ফাস্ট হতে হবে, এত স্লো হলে হবে না, আরো ফাস্ট লিখতে হবে, ঠিক আছে? তাহলে তোমাকে আরো মজার মজার জিনিস কিনে দিবি। Very good. দেখো বন্ধুরা, হুমায়রা কত সুন্দর করে ওর নাম আর বাবার নাম লিখেছে। তো হুমায়রার জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, মিঠুন হুমায়রা চ্যানেলটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও, টাটা দাও।